আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার একটি বক্তব্য দিয়েছে 20 সেপ্টেম্বর শনিবার। বিএনপি সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি, এই দল সংগ্রাম করে এসেছে, এই দেশকে স্বাধীন করেছে আমাদের নেতা জিয়াউর রহমান। হঠাৎ করে কেন এই কথাগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে বলতে হচ্ছে, এটা হচ্ছে মূল পয়েন্ট। কেন এই কথাগুলো মনে করিয়ে দিচ্ছে? কারণ বিএনপি সংকটে পড়েছে, জনপ্রিয়তার সংকটে পড়েছে এবং আগামী দিনে যে বিএনপি ক্ষমতা আসবে এই ধরনের একটা চিন্তা চেতনা মানুষের মধ্যে ছিল, সেই চিন্তা চেতনা পরিবর্তন হয়ে এখন আগামী দিনে ইসলাম ক্ষমতায় আসবে, দাঁড়িপাল্লার জয় হবে অথবা ইসলামপন্থীদের বিজয় হবে, জামাত ইসলামী ক্ষমতায় আসবে, এই ধরনের চিন্তা চেতনা মানুষের মধ্যে ঢুকে গেছে এবং সেটাই বাজারে এখন আমরা শুনতে পাচ্ছি। এর জন্যই আবার বিএনপিকে নতুন করে বিএনপির পরিচয় জাতির সামনে তুলে ধরতে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারদেরকে। এটা হচ্ছে বাস্তবতা। নাহলে এখন এই কথা কেন বলতে হবে? বিএনপি যে একটা বড় দল, এটা বলতে হবে। কেন বলতে হবে? কারণ সংকটে পড়েছে বিএনপি, এটা হচ্ছে বাস্তবতা। এরপরে কি বলতে হবে যে বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি? একথা বলার কোনো প্রয়োজন আছে? তার মানে বুঝতে হবে যে সংকটে পড়েছে, এই দল সংগ্রাম করে এসেছে, এটা সবাই জানে। এই দেশকে স্বাধীন করেছে, এটা জিয়াউর রহমান স্বাধীন করেছে, তার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সব কিছুই ঠিক আছে। কিন্তু আজকে কেন এই কথাগুলো বলতে হচ্ছে? তার মানে বিএনপি সম্পর্কে নতুন করে জনগণের মধ্যে আবার পরিচয় করিয়ে দিতে হচ্ছে এই কারণে যে তারা সংকটে পড়েছে। তারা ভোট সংকটে বলেন, জনপ্রিয়তা সংকটে বলেন, আগামী দিনে ক্ষমতায় যাওয়ার সংকটে বলেন, সংকটে পড়েছে বলে আবার নতুন করে এই পুরান কথাগুলো মনে করিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের এই বক্তব্যের মূল পয়েন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এগুলো না মনে করিয়ে দিয়ে আমি মনে করি যে পিছনে এসব কথাবার্তা বলে এই নতুন জেনারেশনকে আপনারা আপনাদেরকে ডাইভার্ট করতে পারবেন না। জনগণ দেখবে, দেশের শিক্ষার্থীরা দেখবে আপনাদের কাজ, আপনাদের কথাবার্তা, আপনাদের আচরণ। আপনি পূর্বে কি করছেন না করছেন সেটা কোনো ভ্যালু এই জেনারেশন দেবে না, এটাই হচ্ছে বাস্তব। অতএব মুক্তিযোদ্ধার চেতনা কি করছেন না করছেন এইসব কথাবার্তা না বলে কাজ করেন, জনগণের পাশে থাকেন, জনগণের জন্য কাজ করেন, দেশে আপনাদের নেতাকর্মীদের গিয়ে নিয়ন্ত্রণ করুন, দলটা ভালোভাবে পরিচালনা করুন, তাহলে আপনাদেরকে মানুষ গ্রহণ করবে। না হলে ওই 50 বছরের আগের এইসব পুরন কথা বলে পিছনে কি করছেন না করছেন এগুলো আর মানুষ এখন খায় না, সোজা কথা। ঠিক আছে, এটা হচ্ছে বাস্তবতা প্রিয়।